আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি বিছানায় আশ্রয় নিবে অজু অবস্থায় এবং ডান কাতে শুয়ে যাবে, শুয়ে গিয়ে বলবে, আল্লাহুম্মা আসলামতু নাফসি ইলাইকা, হে প্রতিপালক আমি আমার আত্মাকে তোমার নিকটে সমর্পণ করলাম। ওয়াজ্জাহতু ওয়াজহি ইলাইকা, আমার মুখমণ্ডলকে তোমার দিকে সমর্পণ করলাম। অফাওয়াজতু আমরি ইলাইকা, আমার সব কাজকে তোমার কাছে সমর্পণ করলাম। ওয়ালজাতু জাহরি ইলাইকা, আমার পিঠকেও তোমার দিকে সমর্পণ করলাম। রাগবাতা রাহবাতান ইলাইকা, আগ্রহ অনাগ্রহ অবস্থায়, ভয়ে ও আগ্রহে উভয় অবস্থায় সবকিছুকে তোমার নিকটেই সমর্পণ করলাম। লা মালজা ওয়ালা মানজা মিনকা ইল্লা ইলাইকা, প্রতিপালক বাঁচারও কোনো পথ নেই, আশ্রয় নেওয়ারও কোনো জায়গা নেই তোমার নিকটে ছাড়া। একমাত্র তোমার নিকটেই আমরা আশ্রয় নিতে পারি, একমাত্র আমরা তোমার নিকটেই বাঁচার পথ পাই। প্রতিপালক তুমি আমাদেরকে গ্রহণ করো। আমান্তু বিকিতাবিকা আল্লাযী আনজালতা, তুমি যে কেতাব অবতীর্ণ করেছ সেই কেতাবকে মেনে নিলাম, বিশ্বাস করলাম। অবে নাবিয়িকা আল্লাযী আরসালতা, তুমি যে রাসূল পাঠিয়েছ সেই রাসূলকে রাসূল হিসেবে মেনে নিলাম। রাজিতু বিল্লাহি রাব্বান অবিল ইসলামে দীনান অবে মুহাম্মাদিন নবিয়ান, দ্বীনকে ইসলাম হিসেবে মেনে নিয়েছি, দ্বীনকে ইসলাম দ্বীন হিসেবে মেনে নিয়েছি, তোমাকে প্রতিপালক হিসেবে মেনে নিয়েছি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে রাসূল হিসেবে মেনে নিয়েছি। আল্লাহর নবী বলছেন, মানুষ যদি এই দোয়াটা পড়ে, মানুষ যদি এই দোয়াটা পড়ে মারা যায় তাহলে ইসলামের উপরে মারা যাবে, একাত্মতার উপরে মারা যাবে। এই দোয়া পড়ে রাতে যদি মারা যায় সে জান্নাতে যাবে। এই তাসবিহ পড়ে যদি রাতে মারা যায় সে জান্নাত লাভ করবে। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এসব তাসবিহ তাহলিল করে অবশ্যই আল্লাহর সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব। প্রতিপালক তুমি বড় দয়াবান, তুমি বড় রহমান, তুমি বড় ক্ষমাবান, তুমি আমাদের প্রতি দয়া করো। এইভাবে তাসবিহ পাঠ করার তুমি তৌফিক দান করো, যাতে করে তোমাকে ডেকে তোমার সন্তুষ্টি অর্জন করে দুনিয়া থেকে বিদায় নিতে পারি, জান্নাত লাভ করতে পারি। এ দাবি, এ দাওয়া, এই দোয়া তোমার দরবারে রেখে আমরা সংক্ষিপ্ত আলোচনা এখানেই শেষ করছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।